আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ক্রুশের ড্রেস আসছে। দেখেন ক্রুশের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের ক্রুশ এবং কাপড়ের কোয়ালিটি একদম হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর, গলাটা জাস্ট দেখেন অসাধারণ সুন্দর, এবং কাপড়গুলাও হচ্ছে একদম হচ্ছে এক নম্বর কাপড় দিয়ে করা। সো এ ধরনের ড্রেসগুলো অনেকেই অনেক প্রাইসে সেল করে। হ্যাঁ, কোয়ালিটিটা দেখে শুনে বুঝে তারপর কিনবেন। এই যে এটা হচ্ছে ওড়নার ক্রুশের ইয়াটা খুবই সুন্দর। না এটা ওড়না না, সরি, এটা হচ্ছে জামার নিচের প্যানেল। হ্যাঁ, জামার নিচের প্যানেলে ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে ক্রুশের কাজ। আবার এখানে ডিজাইন দেখেন, ফিনিশিংটা কত সুন্দর। এখানে হচ্ছে একটা ডিজাইন থাকবে এবং অল ওভার ড্রেসের ভেতরে কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ থাকবে। প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। যেগুলো ডিপ কালার, হ্যাঁ, ওগুলোতে কোনো রকম সেমিস লাগবে না। যেগুলো লাইট কালার ওগুলোতে দেখা যাচ্ছে আপনি সেমিস পরা লাগবে, হ্যাঁ, যেগুলো হোয়াইট হয়। তো দেখেন এটা কিন্তু আমি হাত দিছি, অতটা বোঝা যায় না, সেমিস না পরলেও হবে। এই হচ্ছে ইয়েলো কালারটা, খুবই সুন্দর, ওড়নাগুলো বেশি সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এগুলো আমরা অনেক রিজনেবলে দেই, আমাদের কস্টিং এগুলোতে অনেক বেশি, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে এই ড্রেসগুলো করা। আসলে এগুলো আমাদের একদমই হচ্ছে জাস্ট এনে সেল করা আর কি। হ্যাঁ, এরকমই হচ্ছে, কারণ মানে আগে একটা প্রাইজে সেল করে ফেলছি, ইদানিং এগুলোতে প্রচুর মজুরি বাড়ছে। দেখেন কি সুন্দর ক্রুশের, আমরা যে জিনিসটা করি অবশ্যই ভালোভাবে করার চেষ্টা করি। দেখেন এটার ক্রুশের কোয়ালিটিটা কতটা সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, ঠিক আছে। প্রতিটা কালারই সুন্দর, সামনাসামনি যেমন সুন্দর এবং ক্যামেরাতে কেমন আসতেছে আমি জানি না, এক একজনের ক্যামেরা রেগুলেশন এক এক রকম, কিন্তু আমাদের এখানে দেখেন খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার সেমিস না পরলেও চলে, যে আমি হাত দিছি বোঝা যায় না, একদম কাছ থেকে দেখাচ্ছি। সো এই হচ্ছে খুবই সুন্দর একটা এক এক্সাক্ট এরকম কালারটা, এটা ফিরোজা কালার মেবি। হ্যাঁ, এই হচ্ছে দেখেন ওনার ক্রুশের কোয়ালিটিটা কতটা সুন্দর করে করা। সো ধরেন একটা ড্রেস আসলে পাঁচ টাকায়ও কেনা যায় আর পনেরোশো টাকায়ও কেনা যায়। সো কোয়ালিটিটা একটা অবশ্যই মানে ভেরি করে। হ্যাঁ, আর আমাদের এই যে হাতের কাজের হ্যান্ডিক্রাফটের যে ড্রেসগুলো, এগুলোতে তো অবশ্যই ইয়া করে। হ্যাঁ, আপনি যেইভাবে আপনার কাজটাকে হচ্ছে ইয়া করবেন, যত সুন্দর করবেন তত মজুরি বাড়বে। সো এগুলো তো আর মেশিনের কাজ না, আমরা হচ্ছে এগুলো হাতে করি, পুরোটাই হাতের কাজ, একদম কর্মী দিয়ে হাতের কাজ করে এবং খুব সুন্দর ফিনিশিং কাজ করে। এই কালারটা যে এত সুন্দর, এটা খুব সুন্দর কালার এবং প্রতিটা ড্রেসে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি এবং সম্পূর্ণ ড্রেস কিন্তু ওয়াশ আয়রন একদম ফ্রেশ করে আমাদের হাতে আসে।
ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার, এটা একদম প্যারট কালার, ওই যে টিয়া পাখি কালার, হ্যাঁ টিয়া পাখির গায়ে যে কালারটা থাকে একদম অরিজিনাল ওই যে প্যারট গ্রিন কালারটা। আর এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। সিদ্ধ জলপাই কালারটাও জাস্ট দেখার মতো সুন্দর। এবং এখানে গলার কাছে খুব সুন্দর করে কিন্তু প্রতিটা দেখেন সুতা ম্যাচিং, প্লাস হচ্ছে এখানে ভেতরের কাজগুলো খুবই সুন্দর ফিনিশিং করে দেয়া আছে। এগুলো একদমই ওয়াশ আয়রন একদম ফ্রেশ করা, আপনারাও ওয়াশ করতে পারবেন, কোনো রকম কালার যাবে না। এবং এগুলো একদমই ফ্রি সাইজ, সবাই বানাতে পারবেন। হ্যাঁ, লং আছে আটচল্লিশ, বডি একদম ফ্রি সাইজ। এই হচ্ছে পুরো অল ওভার ড্রেসের কাজটা, খুবই সুন্দর দেখেন, একদম বসানো পেটানো কাজ। এরকম ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে দুই সাইডে কিন্তু আপনার এরকম সুন্দর করে ক্রুশের কাজ করা আছে। একদম সিদ্ধ জলপাই কালার, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর কালারটা। এটা হচ্ছে একদম গলার ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইন। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডে সুন্দর একটা পিঠে কাজ পড়বে। হ্যাঁ, এবং এই যে এই বল প্রিন্টগুলো কোনো চুন না যে উঠে যাবে, হ্যাঁ কিছুই হবে না, হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি, ঠিক আছে? এবং ফুল স্লিভ করে সুন্দর করে একটু লুজ করে বানাবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। স্লিভসটাও দেখেন একদম রেডি করা। এই যে এখানে হচ্ছে একটা ডিজাইন দেওয়া আছে, এখানে একটা ইয়া, আমি একটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, সবগুলো সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্স। আপনার যার যেই কালারটা লাগবে ওইটি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। এখানে হচ্ছে নিচে পোর্শনে ইয়া আছে, আবার ব্যাক সাইডেও কাজ আছে, মানে ক্রুশের কাজ আছে, ঠিক আছে? ব্যাক সাইডে ক্রুশ আছে, ব্যাক সাইডে পিঠে একটা কাজ আছে। আর এখানে হচ্ছে যারা শর্ট আছেন, যারা আটচল্লিশেরও কম পরেন, তারা এখান থেকে কেটে জাস্ট উপরে উঠিয়ে এটাকে সেলাইটা এখান থেকে দিতে পারবেন, যাতে হচ্ছে আপনার এটা আপনারা ইজিলি শর্ট করতে পারেন, ঠিক আছে? আর এই হচ্ছে আপনার খুবই সুন্দর ওড়নাটা, ওড়নাগুলো জাস্ট দেখেন আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না, ওড়না রেডি করা আছে। আবার এখানে যে জামার ভেতরে মাল্টি কালারগুলো আছে, আপনার যে কোনো একটা কালার সালোয়ার কিন্তু আপনি মানে ক্যারি করতে পারবেন, এখানে একটা না একটা মিলেই যায়। এই যে দেখেন এখানে অনেকগুলো কালার কম্বিনেশন আছে, দেখা যাচ্ছে এই যে ফুলের কালার, তারপর ইয়েলো আছে, হোয়াইট আছে। একটা সালোয়ার কিন্তু আপনি পরলেই হয়ে গেল, শুধু জামাটা বানিয়ে নেবেন, এটাতে আপনার সেমিজ লাগবে না, ঠিক আছে? সেমিজ পরা লাগবে না। আমি যে এই যে হাত দিয়ে দেখাচ্ছি দেখেন, ওইভাবে বোঝা যায় না, সেমিজ পরা লাগে না। কিন্তু অনেকে আছে খুঁতখুঁতা, তারা যদি পরতে চান একদম পাতলা কাপড়ের যে সেমিজ পাওয়া যায় ওইটা পরে ফেলবেন, ওইটা পরলে কিন্তু অতটা ইয়া লাগে না। তো এই হচ্ছে সুন্দর আঁচলের পোষণটা, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই সুন্দর ড্রেসটা কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, এগুলো মিস করেন না, ঠিক আছে? এগুলো কিন্তু শুধুমাত্র কিছু আপুদের রিকোয়েস্টে আমরা আনছি, কারণ এগুলো আমাদের কস্টিং বেশি, প্রচুর কস্টিং। মানে হ্যাঁ, কিভাবে বুঝাই আপনাদের, একটা হাতের কাজের ড্রেসে এইটা আলাদা কস্টিং, এক একটা জায়গায় জায়গায় লোক রাখা, সো খুব সুন্দর ক্রুশের কোয়ালিটি প্লাস কাপড়টা জাস্ট অসাধারণ সুন্দর। এই কালারটা, এরকম কালার আসলে সবসময় পাওয়া যায় না, অনেক সুন্দর কালার, একদম খুব সুন্দর একটা গ্রিনের মধ্যে প্যারট গ্রিন কালার, এবং কালার কম্বিনেশনটা <coughs> জাস্ট অসাধারণ সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে পুরো ড্রেসের কাজ, অল ওভার ড্রেসে সেমভাবে কাজ করে। প্রথম যেটা দেখিয়েছি একদম সেম টু সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্স একটু দেখে নেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে স্লিভেও সেমভাবে সব কিছু পাচ্ছেন, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন, ঠিক আছে? প্রতিটা ড্রেস সামনাসামনি আপনাদের হান্ড্রেড পারসেন্ট পছন্দ হবে। খুব সুন্দর ড্রেস। এটার ব্যাক সাইডে আবার ছিটা করে দিছে মনে হয়, নাকি না, এটার পিঠে কাজ আছে, এই যে এটাও পিঠে একটা কাজ, আবার এই যে ব্যাক সাইডে ক্রুশের কাজ আছে। সো খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, ইমো নাম্বার দেয়া আছে, এবং ডেসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্কটা দেয়া আছে, আপনারা চাইলে পেজটাও ভিজিট করে দেখতে পারেন। এই যে একদম নতুন কালেকশন, করকরা কালেকশন নিতে চাইলে এগুলো আপনারা গিফট করতে পারেন, খুশি হয়ে যাবে। এত সুন্দর, মনে হচ্ছে একদম ফুল ফুটে আছে, মনে হচ্ছে এই যে বেগুনি কালারের ফুলগুলো এত সুন্দর লাগতেছে। সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে? যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না, খুবই সুন্দর এবং অনেক রিজনেবল, অনেক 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 কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি একদম, কি বলবো আপনারা বিশ্বাস করবেন কিনা, ঠিক আছে? খুব সুন্দর ড্রেস। আমরা এটা চাইলে এটা মানে সব কিছু লো কোয়ালিটির দিয়েও কিন্তু এটা ভালো দামে সেল করতে পারতাম, কিন্তু আমরা চেষ্টা করি কাস্টমার ধরে রাখার এবং কোয়ালিটিটা আপনারা এই যে কিছু কিছু ড্রেস আছে আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য, হ্যাঁ কোয়ালিটিটা একটা ম্যাটার করে। সো আপনি হচ্ছে মানে আমি বিজনেসের ক্ষেত্রে একদিনের জন্য না, আবার আপনি কাস্টমার আমার একদিনের জন্য না। সো আমি হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস দিলে আপনি হচ্ছে রেগুলার আমার কাস্টমার হবেন এবং আপনার কাছ থেকে আমার আরও পাঁচজন কাস্টমার বাড়বে। সো এই ইয়াটাই আমার সবসময় কাজ করে। এবং যারা হচ্ছে নতুন আছেন, কিছু আপুরা কাপড় চেনেন না, এটা হচ্ছে তাদের ইয়া, কিন্তু আমার কিন্তু যারা রেগুলার এইসব ড্রেস পরে এগুলো খুবই ভালো মানের কাপড়, খুবই ভালো মানের কাপড়, ঠিক আছে? এটাতেও আমার মনে হয় সেমিস লাগবে না, ঠিক আছে? এগুলো সব কটন, হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট কোনো রকম মিক্স কাপড় না, হান্ড্রেড পারসেন্ট কটন। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই যে দেখেন আমি হাতটা দিচ্ছি, এই যে খুবই সুন্দর একটা ড্রেস। এটার কালারটা জাস্ট অসাধারণ, আপনার সুতা থেকে কোনো কালার যাবে না, ঠিক আছে? এই যে অল ওভার ইয়াতে এত সুন্দর কাজ করা, আপনি জাস্ট একটা যে কোনো কালার সালোয়ার কিন্তু এখানেও ক্যারি করতে পারবেন। প্রতিটা ফিনিশিং দেখেন কি সুন্দর। এই যে ব্যাক সাইডেও ইয়া আছে, এটারও ব্যাক সাইডে কাজ আছে। এই যে পিঠে একটা সুন্দর ফ্লাওয়ার একটা কাজ আছে। এটা ছিল জামাটা। একটা ড্রেস উঠতে কিন্তু প্রচুর টাইম লাগে, এ ধরনের ড্রেসে আরও কস্টিং আর হচ্ছে কাজে প্রচুর সময়। এবং এই হচ্ছে আঁচলটা দেখেন, ওনার আঁচল, আঁচলে হচ্ছে মোটা করে ক্রুশ করা আছে এবং অল ওভার ওনার মধ্যে। এটা আপনারা কিন্তু যারা মার ছাড়া পড়তে চান ওয়াশ করলে একদম হান্ড্রেড পারসেন্ট কটন। এই হচ্ছে আঁচলের পোষণটা, কারণ একটা ড্রেস ওয়াশ করলে হালকা মার দিতে হয়, মার দিয়ে আয়রন করে একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে? সুন্দর ড্রেস, মিস করেন না। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার করবেন। এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, ঠিক আছে? এই যে মেরুন কালার, এক্সাক্ট এরকম কালারটা, জাম মেরুন বলে অনেকে, হ্যাঁ একটু জাম টাইপের মেরুন, ঠিক আছে? জাম মেরুন এটা, এটা হচ্ছে জাম মেরুন কালার এবং স্লিভসটা অসাধারণ। আপনি এটা ফুল স্লিভ করে বানাতে পারবেন, একদমই ফ্রি সাইজ। লং হচ্ছে আটচল্লিশ, শর্ট করতে পারবেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, না হলে কিন্তু কিচ্ছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? কি যে সুন্দর ড্রেসগুলা। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, সবগুলাই সেম হবে, হ্যাঁ, আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। এই হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন, করকরা কালেকশন নিতে চাইলে অবশ্যই ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন। এই ড্রেসগুলা কিন্তু সব গিফটের জন্যই চলে যাবে, কারণ এইগুলা গিফট করলে খুশি হয়ে যাবে যাদের করবেন। অনেক সুন্দর ড্রেস। আচ্ছা, এখন দেখাচ্ছি ইয়েলোটা। ইয়েলো কালার কিন্তু আমার ক্যামেরাতে আসে না, যে পাবেন সে খুশি হয়ে যাবে, সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে? আমি ক্যামেরায় কালার না আসলে কিছু করার নাই, আমি আমার ক্যামেরাতে যখন কালার আসে না আমি বলে দিই, আবার কালার যদি ডিসকালার অন্য কালার দেখা যায় সেটাও কিন্তু বলে দেই। সো ফিনিশিং লেভেলটা খুবই সুন্দর। এটা হচ্ছে সুন্দর ইয়েলো, ইয়েলো আসতেছে না ক্যামেরাতে, কালারটা অনেক সুন্দর একটা ইয়েলো কালার, হ্যাঁ একদম ক্যাটকাটা না, খুব সুন্দর মাইল্ড একটা ইয়েলো কালার। এই হচ্ছে ফ্রন্টের লুকটা, গলাটাও খুব সুন্দর করে কাজ করে দেয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? এগুলো অনেক রিজনেবলে পাচ্ছেন, যে পরিমাণ সুন্দর, যে পরিমাণ কাপড় দেওয়া, একদম মানে একশোর উপরে যারা বডি আছেন তাদেরও কাপড়ে হয়ে যাবে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এখন হ্যাঁ কাপড়ে হয়ে যাবে, বডি একদম হান্ড্রেড পার্সেন্ট। দেখেন কত চওড়া।
আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না। ওড়না আর খুললাম না, আর কয়টা খুলবো। এই যে দেখেন, এটা হচ্ছে চার সাইডে এভাবে ইয়া করা, ওড়নাটা আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। এই যে ওড়নার আঁচলে সুন্দর করে দুই আঁচলে কাজ করা আছে। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকটা, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে, একই ড্রেস তো, জাস্ট কালারগুলো ডিফারেন্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কনফার্ম করে ফেলবেন। এগুলো অনেক রিজনেবল, হ্যাঁ অনেক রিজনেবলে আছে, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। কোয়ালিটিফুল কাজ, হান্ড্রেড পারসেন্ট রং কষের গ্যারান্টি। একটা ড্রেসের রং কষের গ্যারান্টি দিয়ে কে সেল করে বলেন? ঠিক আছে, এই হচ্ছে সুন্দর ইয়াটা, বানানোর পর সেই রকম সুন্দর লাগবে। এগুলো সব ফ্রি সাইজ, যত কাপড় দেয়া আছে আপনারা শর্ট করে, যারা শর্ট আছেন শর্ট করতে পারবেন, মানে ফ্রি সাইজের করা আছে। আর ওড়নাটা পুরো রেডি করা, ঠিক আছে, ওড়নাটা ফুল রেডি, জাস্ট আপনি জামাটা বানালে হয়ে গেল। যদি ব্ল্যাক কালার সালোয়ার থাকে পরে ফেলবেন। খুব সুন্দর ড্রেস, পরলে সবাই তাকিয়ে থাকবে, একদম মনে হচ্ছে জামা ওড়নার মধ্যে সব ন্যাচারাল ফুল ফুটে আছে। ফিনিশিং লেভেল মানে যতটুকু হাই করা যায় তার থেকেও সুন্দর। হ্যাঁ, এমব্রয়ডারি না, এগুলো সব সুই সুতার কাজ করা, এমব্রয়ডারি থেকেও সুন্দর। এই যে পুরাই ঝাড় করা, ঠিক আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। এগুলো একুশশো পঞ্চাশ করে ফিক্সড প্রাইস, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এরকম সুন্দর সুন্দর রেগুলার হাতের কাজের ভিডিও পোস্ট হয় আমাদের চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।